দোকানে অযথা ভিড় না করে যে আশা নিয়ে, যে আকাঙ্ক্ষা নিয়ে আমি বাড়ি থেকে এসেছি, সে আশা আকাঙ্ক্ষা যেন পূর্ণ হয়, সেজন্য আমরা কি করব, এই মজমায় এসে আমরা সকলেই বসব। তো আল্লাহ তাআলা আমাদেরকে যে এই দুনিয়ার বুকে নিয়ে এসেছেন, আবার একদিন আমাদেরকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তো এই দুনিয়ার মাঝখানে যে আসা এবং যাওয়ার মাঝখানে যে আল্লাহ তাআলা কি বললেন, সর্বপ্রথম আমাদেরকে কি বললেন কি ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন নাঈম। যে ব্যক্তি সঠিক পথ অর্থাৎ সৎ পথে এলো কিংবা ঈমান নিয়ে এলো, ইন্নাল্লাযীনা আমানু, যে ঈমান নিয়ে এলো এবং সৎ পথে চলল, সৎ কাজ করল, জান্নাতুন নাঈম, নিয়ামত ভরা জান্নাত পাবে। তারপরে আল্লাহ তাআলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন কে দুনিয়াতে কিভাবে চলতে হবে, আর যে ব্যক্তি চলবে এইভাবে তার কি হবে, আর তাকে কি বললেন। সেজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্না খিয়ারাকুম আহাসিনুকুম আখলাকান, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যার চরিত্র আখলাক অতি সুন্দর। আজকে বর্তমান অবস্থায় আমাদের চরিত্র যদি আমরা দেখি তাহলে আমরা কি করি, নিজে নিজে ভাবি, তাহলে লজ্জিত হয়। তো সর্বপ্রথম চরিত্র আখলাক সুন্দর করতে গেলে আমাদেরকে কি করতে হবে? সর্বপ্রথম যে আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কি করছে, ছোট্ট ছোট্ট বাচ্চা যখন কথা বলতে শিখছে, তখন আমরা কি করছি? সর্বপ্রথম আমরা ভুল করছি। আজকে কি ভুল? ভুল করছি এটাই, সর্বপ্রথম আমরা দিনের তালিম না দিয়ে আমরা কি করছি এখন সব থেকে আমাদের যে দুশ্মন কি গো, সবারই পকেটে পকেটে এখন ঘুরে বেড়াচ্ছে কি যে মোবাইল। যদি আমার বাচ্চা কান্না করছে, মা কি করছে? সর্বপ্রথম তাকে কি করছে, বলছে বাবা এক কাজ কর, একটি কার্টুন লাগিয়ে দিয়ে কি করছে তাকে দিয়ে দিচ্ছে, বাচ্চা কান্না বন্ধ হয়ে যাচ্ছে। তারপরে আবার কি করছে, যখন বাচ্চা একটু বড় হচ্ছে, বড় হওয়ার পরে সে বাচ্চাকে আবার কি করছে, মক্তব মসজিদ মাদ্রাসায় পাঠা বাদ দিয়ে কি করছে সে বাচ্চাকে যে ডান্স গানের যেখানে গান শেখা হচ্ছে সেখানে ভর্তি করছে। সে বাচ্চা আস্তে আস্তে বড় হচ্ছে, বড় হওয়ার পরে একদিন কি করছে, ইংলিশ অনার্স করছে, বড় ডাক্তার হচ্ছে, বড় শিক্ষিত হচ্ছে। বড় কষ্ট করে তার বাপ মা কি করেছে, তাকে শিখিয়েছে, কত খরচা করে। যখন ডাক্তার হয়ে যাচ্ছে, দেখছে এই ভারতে তার আর থাকা যাবে না। কি করছে, সে ভারত ছেড়ে চলে যাচ্ছে, কিংবা ভারতের এমন জায়গায় চলে যাচ্ছে সেখানে থাকছে। সেখানে সে ডাক্তারি কি করছে, চাকরি করছে। চাকরি করতে করতে এদিকে তার বাপ মা কি হচ্ছে, আস্তে আস্তে বৃদ্ধ হয়ে যাচ্ছে। এমনকি সে বড় হয়ে কি করছে, সে ছেলেটি একদিন তার বাপ মাকে ভুলে যাচ্ছে, একদিন তার বাপ মাকে ভুলে যাচ্ছে। আর ওই ছেলেই তার বাপ মার সাথে আচরণ ব্যবহার কি করছে শুনবেন। একদিন কি হয়, একটি বুড়িমা আর বৃদ্ধ বয়স্ক তারা কি করছে, তখন অনেক দিন তার ছেলে আর আসছে না, বিদেশে থাকছে। তখন তার বাপ মা আর সংসার চলছে না। তার বাপ মা মনে করছে কি সে কি করছে, সেখানে ডাক্তারি পাস করে সেখানে চাকরি করছে, ভালো আছে, আমার ছেলে কত সুন্দর জায়গায় আছে, সে সে ছেলের জন্য দোয়া করছে। একদিন কি করে, তার মার আশা জাগে কি আমি আমার ছেলের সঙ্গে দেখা করব। সে ছেলে কি করছে, সে ছেলের কাছে আস্তে আস্তে খবর নিয়ে সেখানে যায়। যাওয়ার পরে তখন কি করে দেখে কি গেটম্যান তাকে ঢুকতে দিচ্ছে না। খবর নিয়ে দেখার পরে বলছে এখানে স্যার আছে, এখানে যাওয়া হবে না তোমার। বলে একবার তোমার স্যারকে বলো কি অমুক জায়গা থেকে, অমুক গ্রাম থেকে, অমুক দেশ থেকে একটি তোমার মা আসছে। তখন সে বলে কি আমি জানি না তুমি ওর মা কি কে। তারপরে আবার তখন যাওয়ার পরে তখন বলছে কি স্যার এক ব্যক্তি, একটি বৃদ্ধ মহিলা এসে আপনার খোঁজ করছে, বলছে আমার ছেলে আছে এখানে। তখন বলে কি কে বলছে? সিসিটিভি ক্যামেরায় সবই দেখছে সে ব্যক্তি, কিন্তু আর কিছুই সাড়া দিচ্ছে না। তখন বাধ্য হয়ে যখন আসে, আসার পরে তার মা কতই আশা করে তার জন্য পিঠে তৈরি করে নিয়ে গেছে। বলছে বাবা তুই ছোট্টবেলায় এই জিনিসগুলো খেতে ভালোবাসতি, তোর জন্য কি করেছি এইগুলো নিয়ে আসছি, তুই নে। তখন তার ছেলে কি বলছে, বলছে তুমি কে, কোথা থেকে আসছো, তোমাকে আমি চিনি না। বলে দু হাজার টাকার নোট দিয়ে, দু হাজার টাকা দিয়ে বলছে তুমি বিদায় হয়ে যাও, তুমি চলে যাও। তখন দারোয়ান জিজ্ঞাসা করে কি স্যার এই ব্যক্তি কে? বলে কি এই ব্যক্তি হচ্ছে আমাদের ওখানকার একটি চাকরানি। যখনই এই কথা বলে তার মায়ের দিলে তীরের মতো কি হয়, আঘাত লেগে যায়। আঘাত লাগার পরে তখন কি করে, তার মা মাথা নিচু করে ডুকরে কেঁদে কি করে পিছন ফিরে চলে আসে। চলে আসতে আসতে আবার কি করে সে পিঠে ফেলে দেয়। তার বাপ বাড়িতে এসে জিজ্ঞাসা করে কি হ্যাঁ গো আমার ছেলে কি বলেছে? তখন বলে আমার ছেলে অনেক ভালো আছে, আমাকে ভালো বলেছে। তারপরে ডুকরে কাঁদতে লেগেছে। তাহলে কাঁদতে যখন লেগেছে তখন বলছে কি হয়েছে? বলে এই ব্যাপার। বলে আমার ছেলেকে এতই কষ্ট করে আমি মানুষ করলাম, আর আজকে আমাকে কাজের মহিলা বানিয়ে দিল। তাহলে ভাই সকল, যে আমাদেরকে যে ইংলিশ মিডিয়ামে এত কাজ আমি খরচা করে ইংলিশ মিডিয়াম শিখাই, শেখার পরে আমার ছেলে আমাকে চিনতে পারছে না। আর একটি যদি মাদ্রাসায় আমি পড়াই, মক্তবে আমি পড়াই, যদি আমি দিনের শিক্ষা দিই, সে ছেলে কোনো দিনই আপনাকে ভুলবে না।
সেই জন্য ভাই সকল, আমাদেরকে কি করতে হবে, কে আজ থেকে আমাদেরকে নিয়ত করতে হবে কি যখনই আমরা ছেলে আসবে তখনই কি করব, ছেলে মেয়েকে আগে সর্বপ্রথম দিনের তালিম দিব। আমরা সকলেই আজ থেকে নিয়ত করে নিই যে ইংলিশ মিডিয়াম থেকে না দিয়ে প্রথমে আমরা কি করি, দিনের তালিম আমরা দিব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকেই ছেলে মেয়েকে আমাদের সন্তানকে দিনে তালিম দেওয়ার তৌফিক দান করুন। আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে সুন্নাত থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আমরা এতক্ষণ পর্যন্ত।